নমস্কার বন্ধুরা, আমি সাধারণত খুব একটা কোনো ভিডিও বা কোনো কমেন্ট বা কোনো কিছু নিয়ে আলোচনা করি না। আমি খুব একটা বড় ক্রিয়েটারও নই, তো কিন্তু আমি আজ প্রায় 21 বছর ধরে গুজরাটে থেকে আজ আমি West Bengal এ সেটেল। আফটার রিটায়ারমেন্ট আমার হাজব্যান্ডের আমাকে এখানে সেটেল, আমি আমার নিজের জন্মস্থানে, আমার এবং আমার হাজব্যান্ডের জন্মস্থান, তো সেখানেই আমরা এখন সেটেল হতে এসে গেছি। তো আজকে হঠাৎই একটা ভিডিও, মানে একজন কন্টেন্ট ক্রিয়েটার যথেষ্ট ফেমাস, তো ওনার একটা কন্টেন্টের মানে ওনার ভিডিওটা আমি দেখছিলাম। তো আমার ভিডিও স্ক্রিনের উপরে আপনারা ওটা স্ক্রিনশটই পাবেন, তো স্ক্রিনশটই আমি দিয়েছি। ওনার টপিকটা খুব একটা খারাপ, টপিকটা খারাপ কিছু নিয়ে আমি আলোচনা করতে চাই না, জাস্ট ওনার একটা টপিক নিয়ে আলোচনা করছিলেন, ইংলিশ মিডিয়াম স্কুল আর বাংলা মিডিয়াম স্কুল, এটা নিয়ে, মানে গভর্নমেন্ট স্কুল আর কি, সোজা কথা, যে কোনো স্টেটের গভর্নমেন্ট স্কুল। তো সেখান থেকে আমি আর একটা স্ক্রিনশটও আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে যে একজন কমেন্ট করেছেন, আমি ওনারা ভিডিওতে কী বলেছেন সেটা কিছু ভুল বলেননি। ওখানে বলা হয়েছে যে আমি গভর্নমেন্ট স্কুলে দিয়েও অনেকে ভালো করতে পারে, হ্যাঁ করতে পারে, অনেকেই করেছে, এবং আমরা নিজেরাও গভর্নমেন্ট স্কুলেই পড়াশোনা করে এসেছি, এবং আমি অনেককেই চিনি যারা আমাদের বেঙ্গলের গভর্নমেন্ট স্কুলে পড়ে খুবই ভালো জায়গায় পৌঁছেছে, তাতে কোনো অসুবিধা নেই। আমি সেসব নিয়ে কোনো কথাই বলতে চাই না। আমি ওনার কমেন্টে লিখেছেন যে আমাদের স্টেটের মানে গভর্নমেন্টের স্কুলগুলোরই এই অবস্থা, বাইরে গিয়ে দেখলে, আমি জানি না উনি কোথাকার কথা বলছেন, আমি নিজে গুজরাটে থেকে এসেছি এবং ওখানে আমি একটি প্রাইভেট স্কুলে চাকরি করতাম। আমরা তো আর ওখানে গভর্নমেন্ট স্কুলে পাবো না, কারণ ওখানের ক্রাইটেরিয়া হচ্ছে ওখানে জন্ম হতে হবে, তবেই গভর্নমেন্ট স্কুলে চাকরি পাওয়া যায়। তো আমার পাওয়ার তো কোনো সিনই নেই, তো ডমিসাইলই নেই আমার ওখানে, তো ন্যাচারালি আমি ওখানে চাকরি পাবো না। আমি ওখানে প্রাইভেট একটি স্কুলে চাকরি করতাম, যেটি গুজরাট বোর্ডেরই স্কুল, মানে গুজরাট বোর্ডের ইংলিশ মিডিয়াম স্কুলে আমি 11 বছর মতো চাকরি করেছি। তো সেই চাকরি করার সূত্রেই আমি দেখে এসেছি যে যে স্কুলটিতে আমি করতাম তার কাছেই হচ্ছে একটি আঙ্গনবাড়ি স্কুল ছিল, মানে যেটা গুজরাট বোর্ডেরই হয়, মানে গভর্নমেন্টের, আর তার থেকে একটু দূরে আর কি আর একটি গভর্নমেন্ট স্কুল ছিল, সেটিও 5 পর্যন্ত। এবং আমি এমন কয়েকজনকেও চিনতাম যেখানে 12 পর্যন্ত পড়ে স্কুল, মানে অনেক কাছাকাছি অনেক স্কুল এবং স্কুলের বাচ্চাদের এবং তাদের মায়েদের সঙ্গে আমি কথা বলে দেখেছি। ওখানে কিন্তু মানে বলতে গেলে কোনো ভদ্র পরিবারের ছেলেমেয়েরা ওই স্কুলে পড়েই না, একেবারেই ভদ্র পরিবারের ছেলেমেয়েরা ওই স্কুলে পড়ে না, মানে একান্ত মানে খুব খারাপ অবস্থা। মানে যারা যায় ওখানে ওই স্কুলে, তাদের মানে যথাযথ ড্রেসটা কাচার অবস্থাও তাদের মায়েদের থাকে না, মানে কেচেও পাঠায় না। মানে আমি যখন স্কুলে যেতাম তখন স্কুলের বাচ্চাগুলো স্কুলে যেত এবং তাদের গা থেকে অসম্ভব, মানে মানডে সানডে দিনে সবারই ছুটি থাকে, মানডেতে পর্যন্ত তাদের ড্রেস থেকে অসম্ভব বিচ্ছিরি একটা গন্ধ বেরোতো এবং তাদের ব্যাগ ফাটা, চটি ফাটা, মানে এরকম একটা আমি দেখেছি। খুবই গরিব ঘরের, খুবই গরিব ঘরের সন্তানরা ওখানে যেতেন, মানে যাদের একেবারেই সামর্থ্য নেই প্রাইভেট স্কুলে পড়ানোর, মানে সব থেকে কম দামি মানে প্রাইভেট স্কুল যেগুলো আছে কম ফিজওয়ালা, সেগুলোতে পড়ানোরও যাদের ক্ষমতা নেই, সেরকম লোকেরাই হচ্ছে গভর্নমেন্ট স্কুলে দেয়। এবং গভর্নমেন্ট স্কুলগুলোতে পড়াশোনা খুব একটা হয় না, যারা করে তারা করে, যারা ভেতর থেকে মানে প্যারেন্টসরা যারা ফিডব্যাক দেবে তারা কি করেছে আগে আমি জানি না, এখন কি হয়, পড়াশোনা তো একেবারেই হয় না।
আমি নিজে আমার স্টুডেন্টদের সঙ্গে, মানে আমাদের স্টুডেন্টদের যখন আমরা প্রক্সিতে যেতাম তখন আমাদের স্টুডেন্টরাই বলতো, টিচার ওই স্কুলে হচ্ছে বাচ্চাদেরকে বাথরুম সাফ করানো হয়, ওরা বাথরুম সাফ করে গিয়ে প্রথমে, এবং স্কুল সাফ করে, আর টিচাররা বসে থাকে, টিচাররা হচ্ছে সবজি কাটে আর সোয়েটার বোনে। এটা আমি আমাদের বাচ্চাদের কাছ থেকে শুনেছি। এবং ওখানে যেহেতু মিড ডে মিল দেওয়া হয়, সেহেতু মিড ডে মিলের জন্যই অ্যাকচুয়ালি এই বাচ্চাগুলোকে পাঠানো হয়। ইভেন এমনও দেখেছি কষ্ট করে, অত্যন্ত কষ্ট করে বাড়ির একটি ছেলেকে হচ্ছে আমাদের স্কুলে, আমাদের ইংলিশ মিডিয়াম স্কুলে পাঠানো হচ্ছে, আর সেই বাড়িরই আরও দুটি মেয়েকে মানে ওই গভর্নমেন্ট স্কুলে পাঠানো হচ্ছে মেয়েদেরকে। <laughs> এরকম আমি দেখেছি। তাই জন্য গুজরাটের সরকারি স্কুলের ইনফ্রাস্ট্রাকচার কিন্তু খুব একটা ভালো নয়। আমি গুজরাটের বাপি শহরে থাকতাম, সেখানেরই আমি কথা বলছি। বাপি শহর যথেষ্ট, মানে গুজরাট স্টেটের মধ্যে বাপি শহর একটা ওয়েলদি শহর বলে মানা হয় খুবই। তাপি থেকে বাপি বিশাল ওয়েলদি, এরকম একটা পরশুরামের আশীর্বাদ ধন্য জায়গা, এইভাবেই বলা হতো যে বাপিতে এসে কেউ না খেয়ে মরবে না, এরকম একটা জায়গা ওই বাপি। অথচ সেই বাপিতে কিন্তু গভর্নমেন্ট স্কুলের এরকম অবস্থা। এবারে কেউ যদি বাপির অন্যান্য কোনো জায়গা, মানে সরি বাপি নয়, গুজরাটের অন্যান্য কোনো জায়গার কথা বলেন তাহলে আলাদা। আমি শুনেছি টিভি নিউজে যে দিল্লির গভর্নমেন্ট স্কুলে মানে যারা গভর্নমেন্ট চাকরি করে তারা পাঠায় তাদের বাচ্চাদেরকে গভর্নমেন্ট স্কুলে। এইসব তো আগে হতো, আমার বাবাও গভর্নমেন্ট সার্ভিস করতো, আমাদেরকে আগে পাঠিয়েছিল। কিন্তু এখনকার দিনে কোনো গভর্নমেন্ট সার্ভিসে আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গলেও পাঠায় না, গুজরাটেও পাঠায় কিনা আমি জানি না। আমি শুধু বাপি শহরের কথা বলছি। কিন্তু আমাদের যে টিচাররা ওখানে পড়তেন তারাও অনেকে গুজরাটি, মহারাষ্ট্র থেকে এসছে, তারাও বলতেন আজকাল আর গভর্নমেন্ট স্কুলে কেউই যায় না, কেউই যায় না। খুবই মানে একদম বাড়ির মেয়েদের এখনও অনেক ঘরে আছে সুপারস্টিশাস, বাড়ির মেয়েদের পাঠায়, মানে মেয়ে হলে তাকে পাঠায় গভর্নমেন্ট স্কুলে, পড়লো পড়লো, না পড়লো না পড়লো, যা হোক করে 10thটা পাশ করে গেল, পাস তো করে যাবে, মানে এইটাই থাকে, পাস তো করে যাবে, এটাই। এবারে শিক্ষা আর অশিক্ষার কথা বললে উনি লিখেছেন যে এখানে সবাই অশিক্ষিত। ওখানেও টিচাররা কিন্তু মানে গভর্নমেন্ট স্কুলের কোয়ালিফিকেশান কী আছে না আছে আমি জানি না, কিন্তু ওনাদের সঙ্গে কথা বলে মনে হলো না আমার খুব একটা ওনাদের খুব একটা নলেজ আছে। ওখানে যে গভর্নমেন্ট স্কুলের যে টিচার আর কি, এবং ওখানে যে হেডমিস্ট্রেস, আমি তার সঙ্গে এমনি একটি হায়ার সেকেন্ডারি স্কুলের হেডমিস্ট্রেসের সঙ্গেও আমার পরিচয় হয়েছিল, আমি তার সঙ্গেও কথা বলে দেখেছি। ওনার তো স্টেট মানে কোনো স্টেটের সম্বন্ধে মানে আমার আইডিয়া নেই। উনি আমাকে, আমি বললাম আমি বেঙ্গল থেকে বিলং করছি, মানে West Bengal, বেঙ্গল বলেছি। তো উনি বললেন না ওটা তো Bangalore এর কাছে। উনি বললেন আমাকে Bangalore এর কাছে তো ওটা, এটা উনি আমাকে বললেন। এবং আমি যখন বললাম যে আমার neighbour State হচ্ছে বিহার আর উড়িষ্যা, উনি বললেন Bangalore ও neighbour State আমার, Bangalore যেখানে আছে সেটা neighbour State. কর্ণাটক কবে বেঙ্গলের neighbour State হলো আমি জানি না, জাস্ট আমি আমার আইডিয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।